আচ্ছা, ফিজিক্সের ফর্মুলা দিয়ে কি জীবনের সাফল্য মাপা সম্ভব? শুনতে একটু অদ্ভুত লাগলেও বিজনেস ব্রেকথ্রু সামিটের একটা আলোচনা থেকে ঠিক এমনই এক অসাধারণ ফিলসফি সামনে এসেছে। এটা ব্যবসা আর পার্সোনাল ডেভেলপমেন্টকে একদম নতুন চোখে দেখতে শেখায়। চলুন, এই দারুণ আইডিয়াটার গভীরে ঢোকা যাক। এই প্রশ্নটা মনে হয় আমাদের সবারই, তাই না? আমরা অনেক প্ল্যান করি, অনেক পরিশ্রমও করি, কিন্তু কিছুদিন পরই দেখি সবকিছু কেমন যেন ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে। সেই আগের উদ্যমটা আর থাকছে না। কিন্তু কেন হয় এমন? এর আসল কারণটা লুকিয়ে আছে মহাবিশ্বেরই একটা মূল সূত্রের মধ্যে। ফিজিক্সের ভাষায় একে বলে এন্ট্রপি। আর কোচ কাঞ্চনের মতে এটাই হলো আমাদের সাফল্যের লুকানো ঘাতক। মানে এটা এমন এক অদৃশ্য প্রাকৃতিক শক্তি যা সব কিছুকেই বিশৃঙ্খলার দিকে ঠেলে দেয়, যদি না আমরা সচেতনভাবে এর বিরুদ্ধে শক্তি দিই। তো চলুন, আমাদের এই অদৃশ্য শত্রু, এই এন্ট্রপিকে আরেকটু কাছ থেকে চিনে নেওয়া যাক। কারণ শত্রুকে ঠিকমতো না চিনলে তার সাথে লড়াই করাটাও তো সম্ভব না, তাই না? আর এই লড়াইটা আমাদের সবার জন্যেই খুব জরুরি। ব্যাপারটা আসলে খুবই সহজ। উন্নতির জন্য আমাদের সবসময় একটা চেষ্টা, একটা শক্তি দিয়ে যেতে হয়। ঠিক একটা রকেটের মতো ওপরের দিকে ঠেলে তুলতে হয়। কিন্তু পতনের জন্য আরে কিছুই করতে হয় না, শুধু চেষ্টা করা থামিয়ে দিলেই হলো। এন্ট্রপি মানে ওই বিশৃঙ্খলা শক্তি বাকি কাজটা অটোমেটিক্যালি করে দেবে। এই কথাটা কিন্তু পুরো আলোচনার একেবারে কোর আইডিয়া। আমরা অনেক সময় ভাবি, আচ্ছা, আমি তো কিছু করছি না, তার মানে আমি এক জায়গাতেই দাঁড়িয়েছি। কিন্তু সত্যিটা হলো, এই মহাবিশ্বে দাঁড়িয়ে থাকা বলে কিছুই নেই। যদি আমরা ইচ্ছে করে সামনে এগোনোর চেষ্টা না করি, তাহলে প্রকৃতির নিয়মেই আমরা আসলে পিছিয়ে পড়ছি। এখানে একটা দারুণ উপমা ব্যবহার করা হয়েছে, ব্রেন ব্রাশিংয়ের। ব্যাপারটা ভাবুন তো, আমরা দাঁতকে ক্ষয়ে যাওয়া থেকে, মানে এন্ট্রপির বিরুদ্ধে লড়তে রোজ ব্রাশ করি। তাহলে আমাদের ব্রেনকে জং ধরা থেকে বাঁচাতে কি রোজ ব্রাশ করা উচিত না? মানে নতুন কিছু শেখা, নতুন স্কিল ডেভেলপ করা। না হলে কিন্তু মানসিক এন্ট্রপিতে চিন্তা ভাবনাতেও মরিচা ধরে যাবে। তাহলে প্রশ্ন হল, এই এন্ট্রপির সাথে লড়াই করার উপায়টা কি? মজার ব্যাপার হল, এর উত্তরটাও লুকিয়ে আছে ফিজিক্সের মধ্যেই, আর একটা বিখ্যাত সূত্রে। নিউটনের সেই বিখ্যাত ফর্মুলা মনে আছে, F is equal to M? Coach Kanchan বলছেন, এটাই হতে পারে আমাদের জীবনের সাফল্যের ফর্মুলা। কিভাবে? আচ্ছা, এখানে এম মানে ম্যাস বা ভর, হলো আমাদের জ্ঞান, আমাদের স্কিল। আমরা যত শিখব, আমাদের ভর তত বাড়বে। আর এই ভরের ওপর যখন আমরা এফ মানে ফোর্স বা চেষ্টাটা লাগাতার দেব, তখনই আমাদের জীবনে আসবে এ মানে অ্যাক্সেলারেশন বা দারুণ গতি। কিন্তু এই পুরো ফর্মুলাটাকে কাজে লাগানোর জন্য তো একটা জিনিস লাগবে, তাই না? জ্বালানি। আর আমাদের জীবনের সাফল্যের ইঞ্জিনের জ্বালানিটা কি? সেটা হলো আমাদের পার্সোনাল এনার্জি।
এই দর্শনের একটা মূল কথা হলো হাই এনার্জি, হাই ইনকাম। কথাটা কিন্তু খুব সত্যি। একটু ভেবে দেখলেই বোঝা যায়, যখন আমাদের এনার্জি লেভেল কম থাকে তখন কি কোনো বড় কাজ করতে ইচ্ছে করে? করে না। সব উদ্যম, সব ফোকাস, কাজের স্পিড সবকিছুই আসে হাই এনার্জি থেকে। আর এনার্জি যত হাই, রেজাল্টও ততটাই বড়। তো যখন এই হাই এনার্জি আর ফোকাসড চেষ্টা একসাথে চলতে থাকে, তখন একটা ম্যাজিকের মতো ব্যাপার ঘটে। ফিজিক্সের ভাষায় যাকে বলে মোমেন্টাম, বা সোজা বাংলায় অপ্রতিরোধ্য গতি। আর এই মোমেন্টাম তৈরির একটা পরিষ্কার রোডম্যাপ আছে। স্টেপ ওয়ান, নিজের স্কিল আর জ্ঞান বাড়ান, মানে নিজের ভর বাড়ান। স্টেপ টু, সেই জ্ঞানের উপর এক মনে চেষ্টা চালিয়ে যান, মানে ফোর্স দিন। এর ফল হিসেবেই তৈরি হবে অ্যাক্সেলারেশন, মানে আপনার কাজের গতি বাড়বে। আর একবার এই গতিটা পেয়ে গেলে তখন ছোটখাটো কোনো বাধাই আর আপনাকে আটকাতে পারবে না। আর আসল ম্যাজিকটা ঘটে এখানে। এই দর্শন অনুযায়ী একবার যদি সঠিক মোমেন্টাম তৈরি হয়ে যায়, তখন সফল হওয়াটা ফেল করার থেকেও সহজ হয়ে যায়। ব্যাপারটা এমন দাঁড়ায় যে আপনার পুরো সিস্টেমটাই সাফল্যের দিকে ছুটতে থাকে। তখন ব্যর্থ হওয়াটাই বরং কঠিন হয়ে পড়ে। সাফল্য একটা অভ্যাসে পরিণত হয়। এই যে একটা রকেট যখন মহাকাশে যায়, তাকে পৃথিবীর টান বা গ্র্যাভিটি থেকে বের হতে প্রতি সেকেন্ডে eleven point two kilometre speed তুলতে হয়। এটাকে বলে এসকেপ ভেলোসিটি। আমাদের জীবনেও তো সমস্যা, হতাশা, বাধা বিপত্তির একটা গ্র্যাভিটি আছে, তাই না? সেই টান ছিঁড়ে বেরিয়ে আসার জন্য আমাদেরও ঠিক তেমনই একটা এসকেপ ভেলোসিটি দরকার। এখন এই পুরো ফিজিক্সের মডেলটা তো একটা হার্ডওয়্যার। এটাকে চালানোর জন্য একটা পাওয়ারফুল সফটওয়্যারও তো লাগবে, তাই না? আর সেই সফটওয়্যারটা ইনস্টল করতে হবে আমাদের ব্রেনে। আমাদের বেশিরভাগের মাথায় একটা পুরনো ভাইরাসে ভরা সফটওয়্যার থাকে, একটা ভাঙা ক্যালকুলেটরের মতো। এটা দিয়ে আমরা কি করি? আমরা আমাদের ভেতরের কষ্ট, স্ট্রাগলের সাথে অন্যের দেখানো সাফল্যের তুলনা করি আর হতাশ হই। এই পুরনো সফটওয়্যারটা আনইনস্টল করে আমাদের একটা নতুন সফটওয়্যার ইনস্টল করতে হবে, জেতাও সফটওয়্যার। জেতাও মানে জেতানো, মানে শুধু নিজে জেতা নয়, সবাইকে সাথে নিয়ে জেতা আর অন্যের দিকে না তাকিয়ে নিজের জার্নির উপর ফোকাস করা। এই ফিলোসফির মূল উদ্দেশ্য কিন্তু বাইরের কোনো বিপ্লব ঘটানো নয়। লক্ষ্যটা হলো ভেতরের, মানে আমাদের মানসিক সফটওয়্যারটা বদলে দেওয়া। কারণ একবার ভেতরের অপারেটিং সিস্টেমটা ঠিক হয়ে গেলে একজন মানুষ যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গাতেই তার সেরা কাজটা করতে পারবে। আর এই পুরো ভাবনার পেছনের লক্ষ্যটা কি? লক্ষ্যটা কিন্তু ছোটখাটো নয়, একশো কোটি মানুষের জীবনে পজিটিভ ইম্প্যাক্ট ফেলা। ভাবা যায়? এটা শুধু একটা সংখ্যা নয়, এটা একটা বিশাল মুভমেন্টের স্বপ্ন। শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে। যখন একজন মানুষ তার ভেতরের সফটওয়্যারটা বদলায়, তার প্রভাব তার আশেপাশেও পড়ে, তাই না? যখন হাজার হাজার লাখ লাখ মানুষ বদলায়, তখন একটা সমাজ বদলাতে শুরু করে। তাহলে একটা ব্যক্তিগত দর্শন কি সত্যি একটা পুরো জাতিকে বদলে দেওয়ার মতো শক্তিশালী হতে পারে? ভাবার বিষয় কিন্তু।